অর্ধেক রাস্তা নিয়ে আবার গালাগালি দিয়ে আমার অটোয় উঠাই দিল, দিয়ে আবার হাত ধরে টেনে নিয়ে গেছিল, নিয়ে যেয়ে তারপর ওর মা বাপ সবার ডেকে নিয়ে এসে তারপরে বিয়ে করছিল। আমি আসলে সজ্ঞানে বিয়ে করিনি, এখন আমার মাঝে ওর মাথা বিষ পড়াই রেখেছে। এসে বাইরের লোক কিভাবে কাপড় কাটে, এইসব পাগল পাগল কথা আপনারা শোনেন কিভাবে? ওর বাড়ির লোকই কাপড় কাটে, বাইরের লোক কোনোদিন ওদের বাড়ি ঢুকতে পারেন? ওদের বাড়ির এটা সুতো। আমার মা মুড়ি নিয়ে গিয়ে
গেছেন তো ভাবি দেই এখানে
ওর মাথায় সমস্যা
কার মাথা সমস্যা?
মাথায় আমার সমস্যা।
আসো আসো
আজকে আমরা দেখবো আসলে মাথা সমস্যাটা কার।
সমস্যা আসলে কার ভাই?
হ্যাঁ, আজকে আমরা দেখবো।
ভাই, বন্ধ করেন এগুলো, বাদ দেন বাদ
সমস্যা কার বলেন? সমস্যা আসলে কার?
বাদ না, বাদ না ভাই।
দেন বাদ দেন, আসো আসো।
কার সমস্যা ভাই অনেকে বলছে এটা আপনি অভিনয় করতেছেন, আপনি আসলে অভিনয়
আলম ভাই, আলম ভাই বসেন, আপনি জায়গায় বসেন
আরে না বাদ দেন ভাই, সব
করতেছেন কিনা?
ভাই, একটু বসেন প্লিজ, আপনি একটু
এত কথা বলেন না তো।
আমার মেয়ের
বসেন।
আসলে আপনাদেরকে অভিনয় হতেছে কিনা?
কিসের, আরে আল্লাহ, কিসের অভিনয়, কি
না অনেকে বলতেছে
আমি তো জানি না কি
কয় এসব?
যে এখানে অনেক কিছু হতেছে ভাই, অনেকে বলছে
করছেন আপনারা।
বহেন, একটু বহেন, একটু
আপনাদের অভিনয় হতেছে।
না না ভাই, না না ভাই,
বহেন, এটাই বুঝে যাইবো আজকে আসলে অভিনয় না বাস্তব, না আমাদের সাথে প্ল্যান করা হচ্ছে। আলম ভাই একটু বসেন, শুধু বসেন একটু প্লিজ, প্লিজ ভাই বসেন।
হ্যাঁ না বলবো না ভাই, ভাই প্লিজ ভাই, আমার আর ই করেন না ভাই।
আমরা কিছু করবেন, আমরা একটা সমাধান চাই, সুষ্ঠু সমাধান চাই।
না সমাধান কি করবেন এটা?
আপনি এই জায়গায় বসেন।
আমার বউ, এটা আবার সমাধানের কি আছে?
হুম, তোমার বউ তাহলে বিয়ের পরের দিন তুমি প্রেস কেন ডাকিলে? তোমার বউ তাহলে প্রেসের কাছে
আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
হুম,
ওর সাথে আমি না একশো পুরুষ পারবে না। উনি কেন আমার কালিয়াকৈর থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
মেম্বার কি নিয়ে আসছিলে নাকি বিয়ের সময়?
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
কি আসিস আমার মধ্যখানে ছেড়ে দিয়েছিস তাই আসিস।
আপনি মধ্যে কানে ছাড়ি নাই, আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন?
তুই ছাড়িছিস, তুই মরা মানুষ তাজা করে ফেলিস। তোর কোথায় মারিসি প্রমাণ দেখা, কিভাবে মারিস, ডিএনএ টেস্ট করে নিয়ে যা, কিভাবে মার।
আমি তো এই যে দেখেন তো এখানে কিভাবে মারে দেখেন, দেখছেন এখানে মারছে। এই যে ফ্লাক্সটা, ফ্লাক্সটা দেখেন আপনার কি করছে আমার পিটিয়া। এসপির কথা বলবে আমাকে, আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম আমি তো
কখন আমি আমি যদি এসপির কাছে যেতাম তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে রয়েছি পাগলের মতন?
এ না তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে রয়েছো।
হ্যাঁ, কোথায় আমার ওসি পরিচিত?
ও আল্লাহ, তে তুমি এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
ওসির ওসির কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, তো আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করবো?
এখানে ছেড়ে দিছে, গাড়িওয়ালা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি।
হুম
আমি বলছি যদি উনি বাসায় যায় ওনার বাসায় নিয়ে যান, আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের দিয়ে বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব? আমি বলছি যে ভাই ও কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান। আমি গাড়ি রাখা আমি উবার নিয়ে আমার কথা বলতে দেয় না।
হুম, ওটা তো না, বলছে যে ওর আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ও
আসো
আপনার স্ত্রীর অভিযোগ করছে আপনি বিয়ের তিন দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন, সত্যি কিনা?
এসি না। হ্যাঁ কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিচ্ছু
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু, একটু পিছনে।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেয় না, ও আমারে তিন দিন মারছে।
বলিনি আমি। হ্যাঁ,
আমি আর একটা
তাই দাগগুলো কি ভূতি
তাহলে আপনার বউ
কথা বলতে চাই না।
এসে করে দিয়েছে নাকি?
আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখা, এই যে দেখেন আমার শার্টটা উঠান, শার্ট উঠান,
হ্যাঁ, এই যে এটা তাহলে বউর হাতের মার। এই যে কাছে না, কাছে না, কাছে না,
এই
এই যে কক্সবাজার নিয়ে
এই যে বউ,
কি হলো?
থাপড়াইছে, এই যে আমি দেখাই, দাঁড়ান, আমি বাসায় নিয়ে যাবো, আমি তখন নিয়ে আইছি, দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই ভাঙ্গা ফালাইছে দেখেন,
তাহলে এটা বউ বউ মার। দেখ দেখ,
দেখান দেখান, আমরা দেখতে চাই।
আমি দেখাচ্ছি। আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
হুম,
আপনার বউ আপনাকে মারছে তাহলে?
ওরে বাবা,
বউ স্বামীকে কিভাবে ওর সাথে আমি না একশো পুরুষ পারবে না।
কি বলেন?
ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দেখে যাচ্ছি। এমন কি যে দেখেন মোবাইল,
জি,
এই যে দেখেন, এই মোবাইলটা আজকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে তিনবার ভাঙছে। গত তিন দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনার আপনারা আমার বাসায় গেছিলেন। হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, ওর আমি দশ হাজার বারো হাজার টাকার চেন কিনে দেই। আজকে ও আপনাদের ডাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। দুই নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন।
তো তুই যা এখান থেকে,
আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরে ভালোবাসি, ওর ছাড়বো না। আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম। উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে।
তাহলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে। ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম। উঠো তুমি, এগুলো বাদ দাও।
এই তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলার খোঁচা দিয়ে দেখা, শর্মিলা প্রথম বউ, এগের কথা কইয়েই যায়, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আরেকটা মানুষ সংসার করে তার সাথে?
আর ও যে ভাই এখানে আসবে, এই থানা আসবে আমি জানি না, ঝামেলা হইলো, ওর মা বাবা আছে, গার্জেন আছে, সেখানে যাবে।
না তুমি জানো আমার গার্জিয়ান কি বিয়ে দিয়েছে না তোর বাড়ির আশেপাশের লোক বিয়ে দিয়েছে?
উনি কি করছে
তুই তো জোরকে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস আমার ফালতু।
ভাই, এটা একটু ভালো করে নেন তো। আমি কি ওনাকে তুই করে কোনো কথা বলছি?
তা কিভাবে কথা বলবো?
আমি নাকি ওনাকে জাদু করছি? ওনারে কি আমি জাদু করে বিয়ে করছি?
জাদু ছাড়া কি আমার মাঝে তাবিজও আছে, আমি দেখাতে পারবো।
তাবিজ আপনি আপনার মায়ের দেয়া ঝিনাইদহ থেকে আনছেন, এই যে একটা আমার মাথায় পিন দিয়ে রাখছে, যে দেখেন কোজানি।
হ হ হ কে আমি এই তাবিজ আমার মা দিয়েছে,
এবং এই গিট্টুটা আমি জীবনও দিতে পারি না কো, এই গিট্টুটাও নিজ হাতে দিছে।
এই তাবিজ আমার মা দিয়েছে। ওর যে বাপ সে বলে লুইস্তর ঘরে লুইস্ত, তুই যেটা বিয়ে করিস সেটাই কি খারাপ হয়? খান কি বেশি হয়? তুই কি ভালো নাকি? বিয়ের আগে পরে সবসময় ওর টাকা টাকা জোরেও বাড়ি মেয়ে মানুষ নিয়ে যায়, নিয়ে সই। শর্মিলা কোনো মিথ্যা কথা বলিনি, ও সব মেয়ে নিয়ে যায়, ও পরকিয়া করে।
আচ্ছা, তো আপনি কোনো প্রমাণ পেয়েছেন কিনা এই এক মাসের মধ্যে?
হ্যাঁ, অনেক মেয়ে, হাজার হাজার মেয়ে ওর কাছে ফোন দেয়, দিয়ে দেখা করো, কেন দেখা করছো না, এখানে আসো ওখানে আসো। যত প্রস্টিটিউট আছে দুনিয়ায় সবচেয়ে মডেলিং প্রস্টিটিউটদের সাথে ওর পরিচয়। ও যদি এত ভালো লোক হবে, এত হুজুরিনি হবে, বড় বড় ডায়লগ, এরকম বড় বড় পদ্ম ঘরে রাত্রি মুখস্থ করে, দিনই ভোরবেলা কয় ভিডিও ছাড়লে viral হয়। ভোরবেলা আগে ঘুমিতে উঠে ছাড়ে কেন? ভোরবেলা উঠে নামাজটা তো পড়িস না, ভোরবেলা উঠে আগে বউ বউ বোর ভিডিও করে সেটা ছাড়িস। তো নামাজ নামাজে কোরআন শরীফে কোনো ই হবে? আল্লাহ কি কোনোদিন তোর ইবাদত কবুল করবে? তুই যেই বউ বিয়ে করিস সেই বউ নিয়ে ভিডিও করিস। তুই এতই ভালো, আমি খারাপ, আমি খানকি বেশি মেনে নিলাম, তুই এত ভালো, তাহলে যেটা বিয়ে করিস পরের দিন তার ভিডিও কেন viral করিস? তার কেন নটি বেশি বলিস? তুই যদি ভালো হবি তাহলে তুই সংসার করে দেখা একটা বউ নিয়ে সংসার কর। তুই তুই তো সংসার করতে পারবি না ভাই। তুই আমি জানি এই ভিডিও করার পরে তুই আমাকে একটা কথাই বলবি আলম হাসান, যে মুক্তা পতিতা বৃদ্ধি করে। আরে পতিতা বৃদ্ধি করিস তো তোরা, তোদের মতো কিছু কুলাঙ্গার যে ওরা আছে তারা এই এক একটা বিয়ে করে বউ ব্যবসা, যারা এই যে বউ ব্যবসা করে তাদেরকে বলছি, বউ ছাড়ে মানে একটা বউ নিয়ে যারা ভিডিও করে তাদেরকে আমি বলছি না, আমি কথাগুলো বলছি যারা বউ ছাড়ে আর বউ ধরে বউর বদনামগুলো করে, আমি তাদেরকেই বলছি যে আপনাদেরকে বলছি, আপনারা হলো মানে পুরুষ বেশ্যা, মেয়েদের বেশ্যা বলেন না, আপনারা হলো পুরুষ বেশ্যা। মেয়েদের উপরে আঙুল উঠাবেন না, আগে নিজেদের পিছনে দেখবেন যে গু আছে কিনা, তারপরে একটা মেয়ের মেয়ের উপরে আঙুল উঠায় কথা বলবেন। আর আলম তোকেও আমি বলি, তোর মানে ছাড় দিয়েছি ছেড়ে দেবো না, আজকে যেহেতু থানা পর্যন্ত আসিছি শেষ আমি দেখবো, আর তুই আমাকে ছাড়িস, আমি তো ছাড়বো না, আমি সংসার করবো, করে দেখাবো।
উনি বলতেছেন ওনাকে মারেন নাকি সবসময়, অল টাইম মারেন।
আসো উঠো। কেমন করে পাশাপাশি করে কেমন সামনে
হ্যাঁ,
আলম ভাই, পাশাপাশি দরকার নেই, একটু বসেন, একটু বসেন।
উঠো না ভাই। আমি বসার সময় না, সারাদিন ভাই আমি বেরোই, আমি এক ফোঁটা পানিও খাইতে পারি নাই ভাই, আমার খুব কষ্ট করছি ভাই সারাদিন।
বাড়িতে আসার সময় এক সারি খেয়ে এসেছে, আর আমি সারাদিন না খেয়ে রয়েছি।
আপনার বউ তো সারাদিন না খেয়ে আছে আজকে, সে খাবেন আপনার হাতে ছাড়া
আপনারা কিছু খাওয়ার নাই গা?
ওদের বউ নাকি ওরা খাওয়াবে
আমার বউ আমি খাওয়াবো, চলো
না।
না। ভাবি আপনি কি
উঠো।
না,
আপনি এখন
দেখেন ভাই কেমন লাগে। আহো জুতা পাই তো, জুতা পাই তো, পাই তো।
আচ্ছা ঘটনাটা কি হয়েছে ভাই? আপনার বউ আজকে আপনাকে ছাড়া কেন এখানে আসছে?
ঘটনা কি এতক্ষণ শুনলেন না?
আরে ভাই বারবার প্রশ্ন করতেছেন, ও আমার বউ, ওরে আমি ভালোবাসি, ঠিক আছে, ও মেন্টালিটি প্রবলেম আছে, যদি না থাকতো এগুলা করতে পারতো না।
হ্যাঁ,
আমার কথা বুঝাইতে পারছি? সো আমার বউ তো রাত করে এখানে বসে থাকে, এটা খারাপ দেখা যায়, এটা মোটেও ই না। ওঠো।
তাহলে আপনার বউ কি মাথার সমস্যা আপনি বলতেছেন?
ও তো আমার সাথেই আসছে সকালবেলা। আমি পিলখানা গেছিলাম ভাই, আসলে একটা সুসংবাদ দেওয়ার কথা ছিল।
হ্যাঁ
ও আবার সকালে একটা স্বপ্ন দেখছে খুব খারাপ, দেখছে যে আল্লাহ আর আমার ছাড়াছাড়ি হয়ে গেছে এরকম, আস্তে আস্তে ঝগড়া লাগিয়ে দিছে।
জি,
উঠো।
আর সেই কারণে কি আজকে অবস্থা আপনাদের স্বপ্ন দেখার পরে?
কথা সত্য?
হুম
সত্য ভাবি সত্য?
কথা কি সত্য আলম ভাই যেটা বললো?
হুম
হ্যাঁ দেখছেন, চলো উঠো।
হ্যাঁ, ক্লিয়ার করেন, কথা কি সত্য?
হ্যাঁ, স্বপ্ন দেখেছি তো।
তো এজন্যই কি এখানে থানায় আসছেন?
স্বপ্ন তো যে প্রত্যেক দিনই ছেড়ে দেয়, তার স্বপ্ন দেখ এটাই আর স্বাভাবিক বিষয়।
আপনি বলে প্রতিদিন তাকে ডিভোর্স দেন ভাই, এরকম কথা বলতেছে।
আমি তো আতঙ্কে থাকি সবসময়।
আচ্ছা ভাই, এই যে আপনারা, আমি আমি জানি না আপনারা এখানে আসছেন, ঠিক আছে, ভিডিও নিলেন, তো এটা কিন্তু আমার খুব কষ্টদায়ক বিষয়
হ্যাঁ পুরো হুম
বিশাল কষ্টদায়ক।
ভাই, ঠিক আছে।
তুমি কেমন কন্টেন্ট ক্রিয়েটর, তোমার বউ থানার সামনে এসে বসে থাকে, বউ ভালোভাবে রাখতে পারো না?
আচ্ছা আমি ভালো না, আমার বউ ভালো, খুশি ভাই আপনারা?
না, আমি ভালো সাজতে চাচ্ছি না, আমি ভালো হলে তোমার বিয়ে করতাম।
তো আমি তোমারে বলতেছি তুমি ভালো,
আমি খারাপ, এই জন্যই তো তোমার বিয়ে করেছি। ভালো মানুষ তোমার
আচ্ছা, উনি
আসো
কিভাবে বিয়ে করে?
উনি ইন্টারভিউ দেওয়ার পরে বলতেছে এগুলো আলম হাসানের বউ নাটক করতেছে এখন।
ভাই। আমি এগুলা আপনারা তো ইন্টারভিউ নিছেন না কি
কিরা নাটক করছে?
হুম
নিছেন আমি এগুলা জানি না। আমি পিলখানার ভিতরে ছিলাম রেকর্ডে, ওইখানে থাকার পর আমি বের হয়েছি ভাই সন্ধ্যার দিকে।
জি,
বের হইয়া আমি আমি এগুলা জানিও না। আমার এক ব্যাটসম্যান ফোন দিয়ে আমারে বলছে, বলার পরে আমি ওরে বলছি যে ওর মা আর আব্বা আসতেছে, আমরা বসবো, ওর একটু রাগ বেশি, ও সরি ওর মা আর ভাই, ওর একটু রাগ বেশি, ওর ভাইয়ের সাথে আমি কথা বলছি।
আমার আব্বা মরে গিয়েছে, আমার মা আর ভাই আর
পরে আমার বললো যে ব্যাটসম্যান এমনি এমনি বিষয়, আমি তো কইছি আমি তো এগুলো জানি না, বলতে পারবো না। ও আমারে কিছু হইলে রাগ হইলে খালি এসপির কথা কয়। আমি কইছি এসপি আমার কি বলবো?
কোথায় আমি এসপির কথা বলি?
আচ্ছা দেখ বলে না এগুলা বাদ দেন তো ভাই, আসো তো তুমি, আর কথা কম না, এরা পালাইতেছে।
খালি চুকি মুখি মিথ্যে কথা বলো। ভাই আমি বললাম না যে এমন ভাবে কথা বলবে মরা মানুষ তাজা হয়ে যাবে।
আমি বলছি ভাই ভিডিও নিয়েন না রে ভাই, আসো
এখানে এসে টপ
ভাই।
আলম ভাই আপনি বলছিলেন যে ভিডিও নেন,
করে মিথ্যে কথা। আমরা যদি এসপি
হ্যাঁ
একটু আগে বলছিলেন যে ভিডিও নেন।
থাকতো তাহলে আমি এসপির আশ্রয় নিতাম না, এসপির কাছে যেতাম না।
এটা নেন, ও বলতেছে যদি আরে আবার আর নিয়ে কি করি হ্যান করি তাই করি, এর লিগে কইলাম যে নিয়ে যাইতাছি, আপনারা রাখেন আমার বউ।
হুম, হ্যাঁ, তো তুমি কি করতে নিয়ে যাচ্ছ? সংসার করার জন্য নিয়ে যাচ্ছ?
আচ্ছা আমার বউ আমার লগে যাবো না, তোমার আমি বিয়ে করছি না, সারা দুনিয়ার বলতে লাগে মুখ আমার বউ।
হ্যাঁ, সংসার করার জন্য নিয়ে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আসো
মনে করেছে
আবার দুই মিনিট পর পর কেন বলো
চলেন চলেন।
না না বাসা নিয়ে আপনি কেন
বাপ বাড়ি চলে যাও?
আরে না ভাই, তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে,
মারবেন কিনা তাকে?
আমি কেন যাব?
তোমার ওই কি বলে আমার শাশুড়ি আসতেছে, আমার ভাই আসতেছে।
আমি তোমার শেষ না দেখে তোমার জায়গায় যাচ্ছি না। হ্যাঁ, আমার মা বাপের।
আচ্ছা।